আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সামিয়া বুটিক্স থেকে। মাত্র পাঁচশো টাকা আজকে স্ক্রিন প্রিন্টের কিছু থ্রি পিস দেখাবো রেগুলার ইউজের জন্য, ঠিক আছে? অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, আর এক পিসও কিন্তু এই প্রাইজে পেয়ে যাবেন। এটা নতুন শোরুম, নতুন একটা অফার পাচ্ছেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন সামিয়া বুটিক্স, দোকান নং তেতাল্লিশ, বিশ্বাস বিল্ডার্স, তৃতীয় তলা, নিউ মারকেট, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। অবশ্যই কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার ট্রাই করবেন, কারণ এখানে নেটওয়ার্কের খুবই প্রবলেম দেখা যায়, কল কিন্তু আসে না। তো ইমো বা হোয়াটসঅ্যাপে সবসময় কিন্তু তারা অ্যাক্টিভ থাকে। তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখাই দিন, প্রাইস থাকবে পাঁচশো করে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা জামদানি প্রিন্টের ভিতরে পাবেন। এগুলো সবই কিন্তু স্ক্রিন করা, আফসন স্ক্রিন, তাই না? কটনের ভিতরে থাকবে, প্লাস হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, প্যান্টে ফ্রি সাইজের কাপড় দেওয়া থাকবে। আর এই হচ্ছে ওনাটা, ওনাটাও কিন্তু স্ক্রিন করা থাকবে কটনের ভিতরে। প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা। কালার কয়টা আছে?
এটার একটাই কালার হবে অ্যাভেলেবেল।
একটাই কালার। ভিউয়ার্স এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় থাকবে, একটাই কালার থাকবে, প্রাইস পাঁচশো করে। এক পিসও পাইকারি দামে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা একটা কালার, এটা একটা ডিজাইন আর কি, সুই সুতার ডিজাইনটা। এগুলো সবই কটনের ভিতরে পাচ্ছেন। এটা হাতার কাপড়, প্যান্টের কাপড়, সবগুলো ড্রেসের হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম। এই যে কালার হবে টোটাল দুইটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। যারা হচ্ছে বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা একটা কালার, এটা হচ্ছে ডিজাইনটা দেখেন খুব সুন্দর জামদানির আরেকটা ডিজাইন। এটা কিন্তু ওড়নাটা আবার কন্ট্রাস্টে আসবে, হাতার কাপড়, প্যান্টের কাপড়, দেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা কন্ট্রাস্টে পাবেন। এ হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না, প্রাইস সেম পাঁচশো টাকা। এগুলোর ভিতর কালার আছে ভিউয়ার্স, এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন, অনলি পাঁচশো করে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট অন আর একটা ডিজাইন দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু ল্যাভেন্ডার কালার ভিতরে আছে। সবগুলো কালারই কিন্তু হচ্ছে ইউনিক, একদম হচ্ছে নতুন নতুন কালেকশন। এটা হবে প্যান্ট কটন, এটা হাতার কাপড়, আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা। কালার তিনটা। আচ্ছা, এটার ভিতর কালার টোটাল তিনটা আছে। এটা অলিভ কালার কন্ট্রাস্টে পাবেন, এটা হচ্ছে ফ্রুজা কালার, এটা হোয়াইট কন্ট্রাস্ট, পাঁচশো টাকা করে। তো অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না। এটা হোয়াইটের ভিতর আরেকটা ডিজাইন থাকবে। এটা প্যান্টটা টোটালি প্রিন্ট করা, বল প্রিন্টের ভিতরে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আচ্ছা, এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও খুব সুন্দর একটা ওড়না কিন্তু, প্রাইস সেম। এটা জামদানি প্রিন্টের আর একটা ডিজাইন, মানে জামদানির ভিতরে টোটাল তিন চারটার মতো কিন্তু ডিজাইন আছে। এটা একটা ব্ল্যাকের ভিতরে পাবেন। সবগুলো ডিজাইন কিন্তু আপনারা হচ্ছে একদম স্ট্যান্ডার্ড কালারেই পাচ্ছেন, দেখা যায় রেগুলার ইউজের জন্য হচ্ছে বেস্ট হবে। এই হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের একটা ওড়না, প্রাইস পাঁচশো টাকা। কালার দুইটা আচ্ছা, একটা ব্ল্যাক, একটা হচ্ছে রেড কালার।
দুইটা কালার হবে।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, এক পিস নিলেও কিন্তু হোলসেল।
এটা দেখেন, এটা একটা ডিজাইন। এগুলো কিন্তু সবই ফ্রি সাইজের কাপড় আছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এই যে এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম, কালার দুইটা, পাঁচশো করে পাচ্ছেন, ঠিক আছে। এটা কফি কালার, কফির সাথে হোয়াইট কন্ট্রাস্ট। এই যে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন। আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে প্যানেলটা, গলায় কিন্তু ডিজাইন করা আছে। এটা হবে প্যান্টের কাপড়, হাতার কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। এটাও কিন্তু সেম প্রাইজে পাবেন, ঠিক আছে। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, প্রাইস সেম, মাত্র পাঁচশো টাকা, কালার দুইটা। তো অনেক কালার আছে, ডিজাইন আছে, আমরা কিন্তু অনেকগুলো ডিজাইনই দেখাইছি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। আপনারা কিন্তু কটনের ভিতর স্ক্রিন প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো করে, ঠিক আছে। এগুলোর ভিতর ভাইদের আরও অনেক ডিজাইন আসবে, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি। এটা একটা কালার, এটা ওড়নাটা দেখি, হচ্ছে ওড়নাটা, এটাও পাঁচশো টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও কিন্তু পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো সবগুলোর চাইলে ছবি কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে, দিতে পারবে। হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট, প্রাইস সেম। আচ্ছা, তো অনেকগুলো ডিজাইন আছে, প্রাইস থাকবে পাঁচশো কুড়ি। চাইলে ভিডিও কলে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটা অলিভ কালার বা পেস্তা গ্রিন কালার টাইপের। আচ্ছা, লাস্ট ওয়ান একটা দেখাবো, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু চুনরির সাথে, মানে জয়পুরি প্রিন্টটা পাচ্ছেন জামায় এবং ওড়নাটা পাবেন চুনরির সাথে, ঠিক আছে। এটা হবে প্যান্ট, হাতার কাপড়, দেন এই হচ্ছে ওড়না, চুনরি প্রিন্ট, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন সামিয়া বুটিক্স। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।